এটা হচ্ছে বাইশাত কবর, যাকে বলা হয় নবী ইউসার মাজার। এখান থেকে আমরা বের হয়ে একটা অদৃশ্য দৃশ্য দেখার জন্য চলে আসলাম। যেমন চৈত মাস আর গরমের দিন, শীতের দিন নাই, সবসময় এই জায়গাটার ভিতরে এরকম কুয়াশা থাকে। এই পাহাড়ের ওই সাইডে কি আছে এখান থেকে দেখা যায় না, বাট এদিকে তাকাইলে এদিকে কতটা দূর জায়গা আছে সব দেখা যাচ্ছে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে, বাট এদিকে কিছু দেখা যায় না।
এখানে একটু ভিডিও করি,
এরপরে কিন্তু শহর, ওই যে ওদিকে শহর, এখানে বলা হয় হালি শহর। কলিয়াফার মতো আমি একটা নাম বাই করে দিলাম এটা। কি কয়, পাথর পড়ছে, পাথরের ক্ষেত, পাথরের বৃষ্টি। আসলে কিছু না, এটা হচ্ছে আলী শহর। এই যে হচ্ছে আলী শহর, দেখেন দেখা যায় না, আলী শহর দেখা যায় না চোখে।
কি তা হইছে কমনে যাইতাছে।
কে কে দেখে এই এত সুন্দর দৃশ্য, পাহাড়ি অঞ্চল ভালো লাগছে কার, অবশ্যই সবাই সুন্দর মন্তব্য করবেন।
এই যে
যেদিকে তাকাবেন শুধু কুয়াশা আর কুয়াশা,
এখানে শীত আর গরম নাই, সারাক্ষণ এরকমই
বারো মাস এরকম কুয়াশা।
না না বাবুল ভাই, এটা কার মাজার বলে?
নবী ইউসা বাইশাত, নবী ইউসা
নবী উষা বাইশাত মাজার আর কি এটা।
বাইশাত কবর, এটা বাইশাত নবী ছিল।
এই নবী বাইশাত আছে এখানে আসছি। তো ভিতরে গেছিলাম, নেট পাই না, একটা ভিডিও করছি, এটা আপনারে পাঠাই দিলাম।
এগুলো সব জৈতুন বাগান। এলাকার ভিতরে কত সুন্দর এলাকা দেখা যায়, ছোট ছোট পোকামাকড়ের মতো।
এখানে শীত আর গরম নাই, এটা সারাক্ষণ কুয়াশাই থাকে, পড়ে থাকে। এই যে হ্যাঁ, ঘুরতে আসছি।
ওই যে মুসা নবীরে যেখান থেকে উঠাই নিয়ে আসে।
এটা হচ্ছে তুর পাহাড়।
ওটা তুর পাহাড়, ওটা কি এখানে?
এই তুর পাহাড় হচ্ছে আপনার সৌদি আরব না কোন জায়গা জানো?
না,
তুর পাহাড় কি এখানে?
তুর পাহাড় না, এইখানেই আছে।
না না না,
ওখানে অনেক গভীর অন্ধকার।
এনে কই পাইবো? এখানে না,
মুসা নবীরে উঠাই নিয়ে গেছে।
এখান থেকে।
জর্ডানে অনেক সাহাবী আছে, অনেক সাহাবীর কবর আছে। জায়েদ বিন হারেস, জাফর ইবনে আবু তালেব, জাফর বিন আবু তালেব, হারেস ইবনে রওহা। এখানে আছে লূত নবীর কবর আল কারাক। এখানে না, লূত নবীর কবর বলতে একটা বোঝা যায় লূত নবীর একটা ই মানে কবরের উপরে সবাই বলছে এটা লূত নবীর মাকাম। আর লূত নবীর এলাকা ছিল আল কারাক, আর এটা হচ্ছে নবী ইউসা।
خليك خليك، ايوه اضحك، لا تغمض عيونك، افتح عينك.